নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকাল সকাল চা বসিয়ে দিলাম আর এদিকে দুধ গরমটাও বসিয়ে দিয়েছি। কাজে দিদি চলে এসেছে, ও ওনার মতন কাজ করছে আর আমরা এদিকে চাটা বসিয়ে এরপর চাটা একটু খেয়ে নেব। সকালবেলায় যতক্ষণ এক কাপ চা না খাওয়া হয় ততক্ষণ আর কোনো কাজে কিন্তু এনার্জি পাওয়া যায় না, তো সেই জন্যে সকালবেলায় আগে চাটা খেয়ে নিই, তারপরে সমস্ত কাজ বাজ করবো। এই তো সবে সকাল হয়েছে আর এই যে সকাল শুরু হলো, এরপর থেকে তো কাজ চলবে সারাদিনই। তো এই যে সকালে কাজ করার আগে শান্তি মতন এক কাপ চা খেয়ে তারপরে কাজটাতে লাগি। চা খাওয়ার পর আর সেভাবে ব্লগটা করতে পারিনি, আসলে কারেন্ট ছিল না, তো সেই অন্ধকারে আর সেই জন্য করা হয়নি। আর এই যে নাস্তা বানিয়েছি, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। আর এরপর আমি এই যে অনেকটা সময় কাটানোর পর এই যে ঘিটা আর কি করতে এসেছি। অনেকদিন ধরেই দুধের সরটা জমিয়ে রেখেছিলাম, রোজই মনে করছি ঘিটা বানাবো বানাবো, কিছুতেই আর হয়ে উঠছিল না। তো সেই জন্য আজকে সমস্তটা রেডি করে আর ঘিটা বসিয়ে দিলাম। ঘিয়ের বাটারটা তুলতে গিয়ে অনেকটা সময় চলে গেছে, সেই জন্য এইদিকে সমস্ত কাজগুলো পড়ে রয়েছে। তো ভাবলাম ঘিটা ওইদিকে আগে বসিয়ে নিই, তারপরে কাজগুলো সেরে ফেলবো। ঘি হতে তো অনেকটাই সময় লাগে, তো যতক্ষণে ঘিটা ওইদিকে আস্তে আস্তে করে হচ্ছে ততক্ষণ ওইদিকে বিছানাপত্রগুলো সব গুছিয়ে নেব। আর এই যে বিবেক এখানে বসে বসে খেলা করে সমস্ত খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, এগুলোই আগে একটু গুছিয়ে নিই। সারাদিনে এই খেলনাগুলো কতবার যে গোছাতে হয় তার কোনো ঠিক নেই। এই যে গুছিয়ে রেখে দিচ্ছি, একটু পরে এসে আবারও সমস্তটা ঢেলে ছড়িয়ে ছিটিয়ে নেবে। আর পঞ্চাশ বার ধরে সে আমাকেই গোছাতে হয়, আর ও তো খেলার সময় খেলে কিন্তু গুছিয়ে ঠিক রাখে না। কি আর করা যাবে, খেলতেও তো দিতে হবে। সারাদিন একা একাই ঘরের মধ্যে থাকে, সেরকম তো এখানে লোকজন নেই। ফ্ল্যাটে যারা যারা রয়েছে তাদের বাচ্চা কাচ্চা সমস্ত বড় হয়ে গেছে, আর ওই জন্য ও কিন্তু একা পড়ে গেছে।
আর একা একা কতক্ষণই বা খেলবে, আর খেলনাগুলো যদি না দিই তাহলে আর খেলবেটাই বা কী নিয়ে, তো সেই জন্য ওরও খুব অসুবিধে হয়। আর কিছু করার নেই, তো সেই কারণেই আমি কিন্তু মাঝে মাঝে মায়ের বাড়িতে চলে যাই। ওখানে আশেপাশে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, ওখানে গেলে আবার কিন্তু বেশ ভালো মতন খেলাধুলো করতে পারে। আর এই তো বিছানাটা গুছিয়ে ফেলেছি, বেলকনিতে গিয়েও একটু গাছগুলোর পাতা টাতাগুলো আর কি পরিষ্কার করে দিয়েছি। যে যে পাতাগুলো আর কি হলুদ হয়েছিল সেই পাতাগুলো তুলে ফেললাম, ফুলগুলো শুকিয়ে গেছিলো সেটাও তুলে ফেলেছি। তো এইসব করতে গিয়ে কিন্তু বেশ খানিকটা নোংরা জমা হয়েছে। কাজের দিদি এসে যতই ঘর দুয়ার পরিষ্কার করে দিয়ে যাক না কেন, আমার একটা অভ্যেস রয়েছে, চলে যাওয়ার পর আমি সব ঝাড়া পোছা করে নিই, তারপরে কিন্তু একবার ঝাড় দিয়ে দিই গোটা ঘর, তাহলে যেন আমার একটা মনে শান্তি হয়। নিজের কাজ নিজে যতক্ষণ না করতে পারছি ততক্ষণ যেন মনে আর শান্তি পাই না, সেই জন্যে একটু হালকা করে হলেও আমি ওপর থেকে ঝাঁটাটা বুলিয়ে নিয়ে যাই। আর এই যে গুছিয়ে কিন্তু আর রাখা যায় না, প্রত্যেক দিন এই কাজগুলো আমাকে করতে হয়, তো মাঝে মাঝে কিন্তু বেশ বিরক্তিও লাগে, সবসময় একই কাজ করতে ভালো লাগে না। আর কি আর করা যাবে, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা কিন্তু বুঝতে পারবেন এই বিষয়টা, আমার সঙ্গে সঙ্গে হয়তো তাদেরও এরকমই হবে। আর এই যে এটা টেবিল রান্নারটা আমি অনলাইন অর্ডার করেছিলাম, আর আজকে এসে দিয়ে গেছে, তো ভাবলাম যখন দিয়ে গেছে একটু পেতে নিই। তো এই যে নতুন জিনিস দেখলে কিন্তু আমার আর তর সয় না, কখন পাতবো, সেই জন্যই মন ছটফট করতে থাকে। তো পেতেই ফেললাম, কেমন লাগছে জানাবেন। আর সাদার সঙ্গে সাদাটা একটু বেশি হয়ে গেছে, তো অসুবিধে নেই, আজকে এমনি এখন পেতে দিলাম, পরে আবার ঠিকঠাক করে পেতে নেব। ডাইনিং টেবিলে একটা রানার পাতলে কিন্তু ডাইনিং টেবিলের লুকটাই বেশ চেঞ্জ হয়ে যায়, দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই যে এখন সেভাবে অর্ডার করিনি, দুটোই আগের থেকে রয়েছে, আর এই একটা করলাম। আর এই তো সমস্ত ঘর দুয়ার আমি একদম গুছিয়ে ফেলেছি। আর এরপর যাই দেখি ঘিয়ের কি অবস্থা হলো। আর এই তো ঘিটাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আর প্রায় কি হয়েই গেছে, এরপর নামিয়ে নেব। আর বেশ অনেকটাই কিন্তু ঘি বেরিয়েছে, পুরো ঘর একদম ঘিয়ের গন্ধময়ময় হয়ে গেছে। আর এই ঘি বানালে কিন্তু ঘিয়ের গন্ধটা পুরো ঘরে ছড়িয়ে পড়ে, আর এই বিষয়টা কিন্তু আমার বেশ ভালোই লাগে।
আর এই তো ঘিটা আমি কিভাবে বানালাম সেটা তো আমি আপনাদের ডিটেলসে শেয়ার করিনি। যদি আপনারা কেউ জানতে চান কমেন্ট করে জানাবেন, তখন আমি আবার যখন করব তখন দেখিয়ে দেব। আর এই যে বেশ কয়েকটা কাপড় রয়েছে, পরশুদিনের কিছু কাপড় রয়েছে, কালকেরও কিছু রয়েছে, কিছু কিছু গুছিয়েছিলাম, আরও এখনও এতগুলো কাপড় বাকি রয়েছে। যখন আমি কাপড়গুলো গোছাতে পারি তখন বেডের উপরেই থাকে, সঙ্গে সঙ্গে গুছিয়ে ফেলি। আর যদি দেখি এখন গোছানোর সময় নেই তাহলে কিন্তু এরকম গামলির মধ্যে ভরে রেখে দিই, তাতে করে কিন্তু জায়গাগুলো বেশ এলোমেলো দেখায় না। গামলিটাকে একটু কোনো জায়গায় লুকিয়ে রেখে দিই, তাহলে দেখতেও বেশ ভালো লাগে। আর এরকম বড় গামলির ভিতরে কাপড় চোপড় থাকলে কিন্তু অতটা খারাপ লাগে না দেখতে। তো যখন সময় হয় তখন আবার গুছিয়ে ফেলি। কখনো কখনো যদি কাপড় চোপড় গোছাতে না পারি আর সেই মুহূর্তে যদি কোনো লোক চলে আসে বাড়িতে, তখন বিষয়টা কিন্তু ভীষণই লজ্জার। আর মনে হয় যেন এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, নিজের কাছেই নিজের একটা কেমন লজ্জা লজ্জা লাগে। তবে এই ধরনের গামলার ভেতরে রাখলে কিন্তু সেটা আর অতটা বাজে লাগে না দেখতে। আর এই তো সমস্ত কাপড়গুলো গুছিয়ে ফেলেছি, আর এরপর জায়গা মতন রেখে দেব। আর এই তো একটু গরম জল বসিয়েছিলাম, আর এরপর সমস্ত কাজ সেরে ফেলেছি, আর এরপর গিয়ে স্নানটা করে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর আপনারা কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে স্নান করে একদম রেডি হয়ে পড়েছি, এরপর একটু বেরিয়ে চলে যাব বাজারে, কিছু কিছু দরকারি জিনিসপত্র আনার রয়েছে সেগুলো নিয়ে আসবো। আর আমিও রেডি হয়েছি, বিবেককেও রেডি করে দিচ্ছি দিয়েছি। বিবেক কিন্তু বাড়িতেই রয়েছে, ওর ওরাল পরীক্ষা চলছে, তো সেই জন্য একদিন ছাড়া ছাড়া হচ্ছে। তো আজ পরীক্ষা ছিল না, সেই জন্য ও বাড়িতেই রয়েছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।